বন্ধুরা, আফগানিস্তানের তালিবান শাসন ব্যবস্থা আসার পর ভারত প্রথমবার তালিবানের সাথে অফিসিয়াল কোনো মিটিং করেছে।
Taliban.
Taliban.
The Taliban.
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 মানে বলা হচ্ছে যে গত আট জানুয়ারি আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি এবং ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রি দুবাইতে একটা মিটিং করেছে।
India's Foreign Secretary Vikram Misri and Afghanistan's acting Foreign Minister Amir Khan Muttaqi. They met in Dubai.
কিন্তু ব্যাপার হচ্ছে যে আফগানিস্তানের তালিবানি শাসন ব্যবস্থা আসার পর সবচেয়ে যদি বেশি সবচেয়ে কেউ যদি বাধা দেয় সেটা হচ্ছে ভারত, সবচেয়ে বেশি যদি কেউ প্রতিবাদ করে সেটা হচ্ছে ভারত। ভারত তালিবানের বিরুদ্ধে ইউএনওতে গিয়ে পর্যন্ত মুখ খুলেছে।
ये सुनिश्चित किया जाना बहुत जरूरी है कि अफगानिस्तान की धरती का इस्तेमाल आतंकवाद फैलाने और आतंकी हमलों के लिए न हो।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন এমন একটা পরিস্থিতি, কি পরিস্থিতি তৈরি হলো যে পরিস্থিতির জন্য ভারত তালিবানের সঙ্গে এখন বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে ভারত এতদিন পর কেন তালিবানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, এর পিছনের কি রহস্য আছে সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আমরা দেখব যে বিগত কয়েক দশকে ভারতীয় বিদেশ দপ্তরের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে বাংলাদেশের ঘটনা। বাংলাদেশে যেভাবে একটা পুরো ইন্ডিয়ান সরকারকে, যেভাবে শেখ হাসিনার সরকারকে আমেরিকার সিআইএ এবং পাকিস্তানের আইএসআই মিলে একসাথে মিলে যেভাবে তুলে দিতে বাধ্য করেছে, যেভাবে তুলে দিয়েছে, সেটা কিন্তু ভারতের কাছে একটা বিরাট বড় ঝটকা। এবং বাংলাদেশ তো অজুহাত মাত্র, ভারতকে কাউন্টার করার জন্য, ভারতের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশকে ব্যবহার করার জন্যই বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার সিআইএ। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে এই পুরো ঘটনার প্রতিশোধ নিতে ভারত কিভাবে গুটি সাজাচ্ছে এবং আগামী দিনে ভারতীয় বিদেশ নীতি কিভাবে আক্রমণাত্মক হতে চলেছে, কিভাবে ভারতীয় বিদেশ নীতির বিরাট একটা পরিবর্তন হতে চলেছে সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। সেই কারণে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, কয়েকদিন আগেই ভারতীয় বিদেশ সচিব আফগানিস্তানের বিদেশ মন্ত্রীর সাথে বৈঠক করেছে এবং এই যে বৈঠকটা হয়েছে, এই যে বৈঠকটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সময় হয়েছে। কারণ এর কয়েকদিন আগেই আমরা জানি পাকিস্তানের তরফ থেকে আফগানিস্তানের যে পাকটিকা প্রভিন্স আছে, এই পাকটিকা প্রভিন্সের উপর কিন্তু হামলা করেছিল
पाकिस्तान का पूर्वी अफगानिस्तान में हवाई हमला। ये देखिए, पाकिस्तान के हवाई हमले में छियालीस लोगों की मौत।
এবং তার হামলা করেছিল এইখানে যে জঙ্গি সংগঠন আছে সন্দেহ করে যে জঙ্গি সংগঠনরা এখান দিয়ে অপারেট করে পাকিস্তানের মধ্য দিয়ে, তাদেরকে আটকানোর জন্য, তাদেরকে মারার জন্য পাকিস্তানের তরফ থেকে আফগানিস্তানের উপর কিন্তু হামলা করা হয়। কিন্তু আফগানিস্তানের তরফ থেকে তারা দাবি করেছে যে যেখানে জঙ্গি সংগঠন সন্দেহ করে যেখানে হামলা করেছে সেখানে কোনো জঙ্গি সংগঠনই ছিল না, সেখানে ছেচল্লিশ জন সাধারণ মানুষ মারা গেছে, সেখানে বাচ্চা থেকে শুরু করে মহিলারা পর্যন্ত মারা গেছে। যে কারণে তালিবান কিন্তু পাকিস্তানের উপরে তারা হামলা করেছে এবং উনিশ জন পাকিস্তানি সেনাকে তারা হত্যা করেছে। এবং বর্তমান সময়ে যদি লক্ষ্য করা যায়, বর্তমান সময়ে আফগানিস্তান কিন্তু পাকিস্তানের উপরে একটা বড় হামলা করার জন্য, বড় রকম একটা যুদ্ধের জন্য পরিকল্পনা করছে।
जिस तालिबान की वकालत पाकिस्तान ने की, आज वही तालिबान पाकिस्तान को टुकड़ों में बांटने का प्लान तैयार कर चुका है।
এবং ঠিক এই সময়ে ভারত আফগানিস্তানকে যেভাবে সমর্থন করেছে, ভারত আফগানিস্তানের সাথে যেভাবে হাত মিলিয়েছে, তা কিন্তু একটা অন্যরকম চিন্তাভাবনা করেই হাত মিলিয়েছে এবং আগামী দিনে একটা বড় রকম কিন্তু পরিবর্তন আসতে পারে আফগানিস্তান এবং পাকিস্তানের বর্ডারে। তো দেখুন, এবার বলি আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু আজকের নয়, দীর্ঘদিন ধরে ভারত আফগানিস্তানকে সাহায্য করে আসছে এবং এই আফগানিস্তানে ভারত নানা রকম উন্নয়নমূলক প্রজেক্টে কাজ করেছে। আফগানিস্তানের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টটা পর্যন্ত ভারত বানিয়েছে। আফগানিস্তানের মধ্যে বিখ্যাত যে ড্যাম আছে সালমা ড্যাম, সালমা ড্যাম ভারত বানিয়েছে। বিভিন্ন রকম রোডের প্রজেক্টে কাজ করছে। আফগানিস্তানে ভারত প্রায় পঁচিশ হাজার কোটি টাকার বিভিন্ন রকম প্রজেক্টে কাজ করছে। এবং এই জঙ্গি সংগঠন তালিবান ক্ষমতায় আসার পরও ভারত কিন্তু সাহায্য করা বন্ধ করেনি। ভারত গম থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে বিভিন্ন রকম সাহায্য পাঠিয়েছে তালিবানের, বর্তমান যে তালিবান শাসিত আফগানিস্তানে। তো যাই হোক, বর্তমান সময়ে আফগানিস্তানের তালিবানদের সাথে ভারতের সম্পর্ক মজবুত হওয়ার ফলে এতদিন পর্যন্ত আফগানিস্তানে যেসব প্রজেক্টের কাজগুলো বন্ধ হয়েছিল সেই প্রজেক্টের কাজগুলো কিন্তু পুনরায় শুরু হতে পারে। এবং তার সাথে সাথে ভারতের একটা বিরাট লাভবান হওয়ার জায়গা আছে, যে ব্যাপার হচ্ছে ইরানের যে চাবাহার পোর্ট আছে, এইখানে দেখুন ইরান, এই ইরানের এইখানে চাবাহার পোর্ট আছে, এই চাবাহার পোর্টের এইখানে একটা বড় টার্মিনাল আছে ভারতের। এই টার্মিনালের এইখান থেকে ভারত মাল খালি করে এই আফগানিস্তানের রাস্তাকে ব্যবহার করে পুরো ইউরোপ পর্যন্ত ভারতের মালপত্র পৌঁছাতে পারবে। তো দেখুন, সাম্প্রতিককালে যদি দেখা যায় বাংলাদেশের যে সরকারের পরিবর্তন, বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে যেভাবে পিছন দিক দিয়ে তুলে দিয়েছে আমেরিকার সিআইএ এবং পাকিস্তানের আইএসআই, সেটা কিন্তু ভারতের একটা বিরাট বড় ঝটকা। বাংলাদেশ শুধু মুখ মাত্র, এদের পিছন দিক দিয়ে মানে আমেরিকা বা পাকিস্তানের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভারতীয় ইকোনমিকে কলাপস করা। ওই জন্য বাংলাদেশের ভিতর দিয়ে কিন্তু নানা রকম যুদ্ধের হুমকি থেকে শুরু করে নানা রকম হুমকি তারা দিচ্ছে, যাতে ভারত কোনোভাবে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়িয়ে যায়। এবং বাংলাদেশের সাথে ভারত যদি যুদ্ধে জড়িয়ে যায় তবে এদেরকে কিন্তু অস্ত্রপাতি সাপ্লাই করার কোনো রকম কোনো অভাব হবে না। এবং ভারত দীর্ঘদিন ধরে কিন্তু যুদ্ধে ভারতকে আটকে ফেলতে পারলেই একবার ভারতীয় ইকোনমিক কলাপস হয়ে যাবে। এবং পাকিস্তান এবং আমেরিকা চায় যে বাংলাদেশের সাথে ভারত কোনোভাবে যুদ্ধে জড়িয়ে যাক, সেই কারণে এরা যে বড় বড় কথা বলছে, বাংলাদেশের মৌলভী থেকে শুরু করে বড় বড় যে নেতারা যে বড় বড় কথা বলছে, এদের পিছনে কিন্তু এদেরই হাত আছে, পাকিস্তান এবং আমেরিকার হাত আছে। তো যাই হোক, এবার বলি ভারত সরকার আফগানিস্তানের সঙ্গে যে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে তার প্রধান কারণ হচ্ছে ডুরান্ড লাইন নিয়ে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বিবাদ আছে। এবং তার সাথে সাথে আরেকটা ব্যাপার হচ্ছে পাকিস্তানের তরফ থেকে যেভাবে তালিবানের উপরে বা যেভাবে আফগানিস্তানের উপর যেভাবে হামলা করা হয়, মাঝে মাঝে এয়ার স্ট্রাইক থেকে শুরু করে যখন তখন গিয়ে যেভাবে হামলা করা হয়, এর জন্য তালিবানরা কিন্তু শক্ত একটা হাত খুঁজছিল। তালিবানরা একটা বড় লড়াই কিন্তু তারা দিতে চায় এবং সেই কারণে ভারত সরকার তালিবানের হাতকে ধরার চেষ্টা করছে। ভারত সরকার তালিবানের যদি হাত একবার মিলিয়ে নেয় তালিবানের সাথে, তবে আগামী দিনে তালিবান কিন্তু একটা বড় রকম হামলা করবে পাকিস্তানের উপর। এবং সেই কারণে ভারত সরকার পাকিস্তানকে পুরোপুরি আফগানিস্তানের যুদ্ধে আটকে দিতে পারবে, আফগানিস্তানের সাথে যুদ্ধে আটকে দিতে পারবে। অন্যদিকে যে বাংলাদেশ বর্তমানে উঠছে, সেই বাংলাদেশের এই টপিকের সাথে প্রাসঙ্গিক নয়, তবু আমি বলছি যে বাংলাদেশের সঙ্গে মায়ানমারের বর্ডার হচ্ছে দুশো একাত্তর কিলোমিটার এবং এই মায়ানমারের ভিতর যে প্রদেশ আছে, মানে বর্ডার সংলগ্ন যে প্রদেশ, সেটা হচ্ছে আরাকান প্রদেশ। এই আরাকান প্রদেশের আরাকান আর্মিরা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে, এরা কিন্তু একবারও জিততে পারেনি। কিন্তু এই আরাকান আর্মিরা হঠাৎ করে জিতে গেল। বাংলাদেশের ভিতর দিয়ে যখন ভারতের বিরুদ্ধে হুমকি দেওয়া হচ্ছে, বাংলাদেশ যখন ভারতের সঙ্গে এক শত্রুতা করার চেষ্টা করছে, তখনই কিন্তু হঠাৎ করে আরাকান আর্মিরা জিতে গেছে। এবং আশ্চর্য করার বিষয় হচ্ছে যে দুশো একাত্তর কিলোমিটার যে বর্ডারের এলাকাটা পুরোটাই কিন্তু কভার করে নিয়েছে আরাকান আর্মিরা। তো এমনি এমনি তো আরাকান আর্মিরা হঠাৎ করে জিতে গেল এমনটা তো নয়। অন্যদিকে যে তালিবানের সাথে ভারত দীর্ঘদিন ধরে তালিবানকে কোনো রকম রেকগনাইজ করেনি, তালিবানকে কোনো রকম মান্যতাই দিইনি, সেই তালিবানের সাথে হঠাৎ করে বন্ধুত্ব করছে এমনটা কিন্তু নয়। এক কথায় যদি বলা যায়, ভারতের বিদেশ নীতিতে কিন্তু বিরাট একটা পরিবর্তন আসছে। ভারতবর্ষের প্রচুর সংখ্যক মানুষের দাবি ছিল যে ভারতের বিদেশ নীতিতে একটা বিরাট পরিবর্তন দরকার। ভারতের বিদেশ নীতি আগের তুলনায় অনেকটা হার্ড হতে চলেছে। একদিকে ভারত আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, একদিকে অজানা কারণে হঠাৎ করে আরাকান আর্মিরা ক্ষমতা এসে যাচ্ছে। তো সেই কারণে ভারত কিন্তু একটা বিরাট বড় বোল্ড স্টেপ নিতে চলেছে এবং আগামী দিনে আমরা এই এলাকায় একটা বিরাট পরিবর্তন দেখতে পারি, একদিকে পাকিস্তানের দিকে, অন্যদিকে বাংলাদেশের মধ্যে। যদি বাংলাদেশ যেভাবে এগোচ্ছে এইভাবে যদি আরও যদি কন্টিনিউ এইভাবে যদি এগোতে থাকে, তবে বিরাট কিন্তু একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি টপিকটি সকলে বুঝতে পেরেছেন। এরকম ভিডিও আরও পেতে নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।